আচার খেতে কে না ভালোবাসে? ছোট বড় ছেলে বুড়ো ভাবিরা আপুরা সকলেরই আচার খুব পছন্দ। তো আপনাদের সবার জন্য আজ আমি একটা টক মিষ্টি চালতার আচারের রেসিপি নিয়ে আসছি। তো চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আমি রুবিনা, Rubina's kitchen-এ আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমি এখানে কিছু চালতা নিয়ে নিছি, এগুলো হচ্ছে ফ্রোজেন করা চালতা, এগুলো ফ্রিজে ছিল। তো আমের সিজন চলে আসছে, তো এজন্য এগুলো নামিয়ে নিছি। এগুলো দিয়ে এখন আমি আচার তৈরি করব। এগুলো সিদ্ধ করে পাতলা পাতলা করে কেটে নিছি। এগুলো কিন্তু কিনা না, আমাদের গ্রামের বাড়ি থেকে আনা গাছের চালতা। তো আচারটা তৈরি করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 2 চা চামচ পাঁচফোড়ন, সাথে নিয়ে নিচ্ছি কয়েকটা গোটা শুকনা মরিচ। মরিচগুলো কিন্তু একেবারে লাল টকটকে। আরও সাথে নিয়ে নিলাম বড় সাইজের 2টা রসুন। রসুনগুলো আমি কোয়া করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আরও সাথে নিয়ে নিলাম কিছু গরম মশলা। আর আচারের একটু মিষ্টিটা দেওয়ার জন্য আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, যেহেতু এটা ঝাল টক মিষ্টি আচার। ও আচারে সুন্দর একটা কালার আনার জন্য সামান্য একটু জর্দা রং নিয়ে নিয়েছি। তো প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসে শুকনা মরিচ আর পাঁচফোড়নটা ভেজে নিব। এগুলা ভেজে গুঁড়ো করে পরবর্তীতে আচারে ব্যবহার করব। তো এই যেগুলা ভাজা হয়ে গেছে, তো এখন আমি চুলার মধ্যে আরেকটা কড়াই বসায় দিলাম। এটার মধ্যে দিয়ে দিতেছি পরিমাণ মতো সরিষার তেল। চালতার আচারে তেমন একটা বেশি তেল লাগে না। তো এখানে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা হালকা একটু ভেজে দিয়ে দিব 2-3টা শুকনা মরিচ। শুকনা মরিচগুলা ভেজে আমি অল্প একটু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভেজে আমি দিয়ে দিব রসুনগুলো। রসুনগুলো কিন্তু আমি একটু থেতো করে নিয়েছি। তো রসুনটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব চালতাগুলো। আমার রসুনটা ভাজা হয়ে গেছে, তো চালতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো চালতা। তো এবার ভালো করে নেড়েচেড়ে সবগুলো তেল আর মশলার সাথে মিশিয়ে নিচ্ছি চালতাগুলো। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি চিনি।
চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার জর্দা রংটা একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। আচারটা কিছুদিন ভালো রাখার জন্য আমি এখানে রাঁধুনি সিরকা ব্যবহার করলাম। সিরকাটা দেওয়ার পরে এটা ভালো করে মিক্স করে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আচারটা কিন্তু প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়ো করে রাখা পাঁচফোড়নগুলো। দেখুন আচারের কালারটা কত সুন্দর আসছে। তো পাঁচফোড়নটা দেওয়ার পরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব যাতে আচারের মধ্যে পানি না থাকে। তো আলহামদুলিল্লাহ আমার আচারটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই টক মিষ্টি আচারটা খেতে খুবই সুস্বাদু, আর সিরকা দেওয়ার কারণে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তো আপনাদের কার কার ভালো লাগে এভাবে চালতার আচার খেতে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।